হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। কিন্তু আমি ভালো নেই, তার কারণ তোমাদেরকে আমি ভিডিও দিতে পারছি না, তো সেই জন্য মনটা খুবই খারাপ। তো এখনও শরীরটা ভালো হয়নি, তো তোমরা সেটা নিশ্চয়ই আমাকে দেখে বুঝতে পারছো যে এখনও আমি সুস্থ হইনি। তো কী আর করবো বলো? দেখো বৃষ্টি হচ্ছে কীরকম দেখতে পাচ্ছ। তো ভাবলাম তোমাদেরকে একটু দেখাই সেটাই। তো বৃষ্টি হচ্ছে সেই জন্য আমি এখানে দাঁড়িয়ে আছি। আর এদিকে দেখো তোমাদের দেখাচ্ছি, এদিকে টিনটা আমার দেওয়া ছিল, সেটা এমন ঝড় হয়েছে সেটা ও তুলে ফেলে দিয়েছে। তো আর কি করব বলো? এদিকে দেখো প্লাস্টিকটাও পিটা ছিল, তো সেটাকেও উড়িয়ে দিয়েছে। তো আর কি বলবো বলো তোমাদের, বৃষ্টি পড়ছে আর আমি ঘরে দাঁড়িয়ে আছি, ভাল লাগছে না এক ফোঁটাও। ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি এই জন্য। আচ্ছা, তো তোমরা সবাই ভালো থাকো বন্ধুরা, আর আমার পাশে থাকো একটু। আমি তাড়াতাড়ি সুস্থ হয়ে গেলে তোমাদেরকে আবার ভিডিও দেব, কেমন? তোমরা শুধু একটু আমার পাশে থেকো। তো আচ্ছা বন্ধুরা, বাই বাই, টাটা, আবার পরে কথা হবে।